যুদ্ধে যাওয়ার জন্য প্রজাদের জন্য শুকনো চিড়ে নাড়ু মোরব্বা বানানো হলে ভবানী সবার সামনে বলে, প্রজারা এই খেয়ে থাকতে পারবেন নাকি? পাশ থেকে দেয়ান মশাই বলে, এটাই তো চিরকাল হয়ে আসছে, তবে প্রজারাও কিছু কিছু সময় অস্বস্তি জানিয়েছেন। এরপর ভবানী ভাতের মধ্যে তেঁতুলের জল মিশিয়ে একটা সুন্দর আকৃতি তৈরি করে সবাইকে দেখালে ভবানী সবাই ভবানীর প্রশংসা করে। তারপর ভবানী দাসীকে বলে, এরকম ভাবে বানাও আর তার মধ্যে একটা করে মাছ দিয়ে দিও, এতে ভাত আর মাছ কোনোটাই নষ্ট হবে না। তখনই রামকান্ত এসে ভবানীর প্রশংসা করে। এরপর রামকান্তর তরোয়াল ভবানী মা ভবানীর পায়ের সামনে দিয়ে আশীর্বাদ চাইলে নিচে পড়ে যায়। সেটা দেখে ভবানী ভয় পেয়ে গিয়ে রামকান্তকে বলে, আমি আপনাকে একা ছাড়বো না, আমিও আপনার সাথে যুদ্ধে যাব। সেই মুহূর্তে ইন্দু এসে বলে, কি হয়েছে? রামকান্ত বলে, ভবানী আমার সাথে যুদ্ধে যেতে চাইছে। ইন্দু বলে, মেয়ে মানুষ হয়ে যুদ্ধে যাবি, একই কথা বলছিস? তারপর ভবানী রামকান্তর মাকে বলে, রাজের তরোয়াল নিয়ে মা ভবানীর কাছে গিয়েছিলাম আশীর্বাদ চাইতে, কিন্তু তরোয়াল নিচে পড়ে যায়। রামকান্তর মা বলে, এমনি এমনি তো ইঙ্গিত দেওয়া হয়নি। ভবানী বলে, আপনি রঘুরাজাকে একটু বুঝিয়ে বলবেন যে আমি মহারাজের সাথে যুদ্ধে যেতে চাই, আমি জানি উনি আপনার কথা শুনবে। তারপর রামকান্তর মা রঘুরাজার কাছে এসে বলে, ভবানী যুদ্ধে যেতে চাইছে। রঘুরাজা বলে, মেয়ে মানুষ হয়ে যুদ্ধে যাবে, এ তো ঝুঁকি আছে, তাছাড়া আমরা না থাকাকালীন তো নাটোরের দায়িত্ব তাকেই দেয়া হবে, সমস্ত কিছু সুরক্ষার দায়িত্ব তো তার। এদিকে ভবানী রামকান্তকে বলে, আমি কিন্তু আপনার সাথে যুদ্ধে যাব। সেই জেদ নিয়ে থাকলে রামকান্ত ভবানীকে বলে, তুমি যদি আমার সাথে যুদ্ধে যাও তাহলে নাটোরের দায়িত্ব কে নেবে? তুমি তো যোগ্য উত্তরাধিকারী, তুমি আমায় কথা দাও তুমি সবাইকে রক্ষা করবে। ভবানী বলে, বেশ কথা দিলাম, কিন্তু আপনিও আমাকে কথা দিন, আপনি আমার কাছে তাড়াতাড়ি ফিরে আসবেন। রামকান্ত বলে, তাহলে তরল অভ্যাস হয়ে যাক, তোমার জানা উচিত তোমার রাজার অভ্যেস আছে কিনা, যাও নিজের মণিহার নিয়ে এসো, অপেক্ষায় আছি।